আসসালামু আলাইকুম, আমি আবু হাসান রাকিব। বিজনেস ম্যাথের ফ্রি ক্লাস নিয়ে আমাকে অনেকেই নক দিচ্ছেন। দেখেন, এত বেশি স্টুডেন্ট আমাকে নক দিছে যে আমার হোয়াটসঅ্যাপটা রীতিমতো হ্যাং হয়ে গেছে। তা আমি হোয়াটসঅ্যাপটাকে নতুনভাবে রেজিস্টার দেওয়ার কারণে যতজন নক দিছে সবাই নক চলে গেছে। হঠাৎ করে আসলে এত বেশি মানে মেসেজ আসছে যেটা আমার হোয়াটসঅ্যাপ কন্ট্রোল করতে পারে নাই। একেবারে কমে হলে 2000 প্লাস স্টুডেন্ট আমাকে নক দিছে। তো আমি চেষ্টা করতেছি যে আপনারা এখন যারা আছেন তাদের জন্য আমি 2-3টে ফ্রি ক্লাস দিব, তবে সেটা হয়তো লাইভ ক্লাসে নিব না, সেটা আমি রেকর্ড করে আপনাদেরকে দিয়ে দিব। আর মেইনলিভাবে আপনারা যারা নতুনভাবে সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে উঠবেন এবং যারা ফার্স্ট ইয়ার থেকে যারা সেকেন্ড ইয়ারে উঠবেন, আপনাদের বিজনেস ম্যাথ, ব্যবসা পরিসংখ্যান এবং থার্ড ইয়ারে যারা উঠবেন ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, কস্ট অ্যাকাউন্টিং, আবার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যারা আছেন আপনারা ওইখানে আবার ব্যবসা পরিসংখ্যানটা পাবেন, ট্যাক্স পাবেন, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংটা পাবেন। এই সাবজেক্টগুলো যদি আমার কাছে যদি একদম সুলভ মূল্যে যদি পড়তে চান, সুলভ মূল্য মানে একেবারে কম টাকায় যদি পড়তে চান, আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমি মোটামুটি <coughs> 20 জনের একটা ব্যাচ হলে আমি ব্যাচটা রানিং করব। আমাদের ক্লাসগুলো হবে অনলাইনে এবং সপ্তাহে 3টা করে ক্লাস করে আমি আপনাদের সমাধান সহ পিডিএফ দিয়ে দিব। আর আমার ক্লাসের কোয়ালিটি কেমন বা কীভাবে বুঝতে পারবেন সেটা আপনারা অলমোস্ট বুঝে গেছেন। তো এই উদ্যোগটা আমি সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের জন্য নিব। তা আপনারা সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের জন্য কেউ যদি পড়তে চান তাহলে হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যখন 20 জন হয়ে যাবে তখন আমি আবার কার্যক্রমটা বন্ধ করে দিব। ওই 20 জন হইলে আমি হচ্ছে গ্রুপের মানে আমাদের ক্লাস কার্যক্রমটা শুরু হবে। এটা হচ্ছে যারা সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ার উঠবেন, আপনাদের তো এখনও দীর্ঘ একটা সময় আছে, আপনি চাইলে এখন যোগাযোগ করে আপনি আপনার সিটটা বুকিং করে রাখতে পারেন। আর যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠবেন অথবা হচ্ছে যারা নিউ সেকেন্ড ইয়ারে আসেন, আপনারাও যদি সাবজেক্টগুলো পড়তে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি খুব কম টাকায় একটা ভালো সেবা আপনাকে দিব, যেটা বাংলাদেশের অনেক ভালো ভালো শিক্ষকদের পক্ষে দেওয়াটাও পসিবল না। আপনি যদি আমার ফ্রি ক্লাসগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন আমি ব্যবসায় গণিত এবং ব্যবসা পরিসংখ্যান, cost accounting, management accounting, advance accounting কীভাবে আমি এটাকে শো করছি। তো সব কিছু মিলিয়ে একদম কম টাকায় একটা ভালো সেবা পাবেন, কম থেকে একটা ভালো সার্ভিস পাবেন। যদি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। সালাম আলাইকুম।